চলুন।
চলো, এগুলো একটু রাখতে পারবে?
এগুলি কি?
কিছু পোস্টার আছে, লুকিয়ে রাখতে হবে। হ্যাঁ, আজকের মেনু ভাত, আলু ভাজা, ডাল আর সর্ষে বেগুন।
সব রাখা আছে, খেতে আসুন।
হ্যাঁ, সর্ষে বেগুন। হুম, গতকালকে এসেছিল আমার নাম করে।
হ্যাঁ, এসেছিল তো, চারবার কড়া নাড়ল, আমি খুলে দিলাম।
বাহ, আপনি একটি দিব্যি সব শিখে নিচ্ছেন।
আপনি আসেননি কেন কদিন?
চাপ ছিল, নকশাল বাড়ি গেছিলাম। তবে আজকে আমি কিন্তু সাত দিনের ভাত খেয়ে যাব। ওফ, এই সর্ষে বেগুনটা যা হয়েছে না।
একটু দি।
হুম, বাস বাস,
মায়ের কথা মনে পড়ছে?
কতদিন দেখা হয়নি তো, দেখাও হবে না।
তোমার মায়ের সাথে দেখা করার জন্য তো পাসপোর্ট লাগে না, গেলেই পারো।
লাগে, বাবার পাসপোর্ট লাগে। ওদিন বাড়ি থেকে বেরিয়েছি, পুড়িয়ে দিয়ে এসছি। আচ্ছা, আমরা যেরকম মাঝরাতে এসে খেয়ে যাই, টাকা পয়সা দিই না, তোমার জানতে ইচ্ছে করে না যে আমরা কে, কি করি?
জানি তো, রেডিওতে শুনি। আর সেদিন সিনেমা দেখতে গেছিলাম, বাবা সে কি কাণ্ড, পুলিশ, বোমা। আমি তো জানতামই না বাইরে এরকম যুদ্ধ চলছে।
ঠিকই বলেছ, যুদ্ধটা বাইরেই চলছে।
এই দেখো, আমি তোমার হোটেলে কীরকম এত কিছু আরাম করে খেয়ে গেলাম, কিন্তু বাইরেটা জ্বলছে, গোটা শহর জ্বলছে, গোটা দেশ জ্বলছে, ভারতবর্ষ, ভিয়েতনাম, মায়ানমার, পূর্ব বাংলা সব চলছে।
পাখিদের স্মৃতি কিছু রীতিনীতি ফণি মনসাও জানে। বাগানের স্মৃতি নজরুল গীতি বালিকার কানে কানে।